Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস এইটের হিস্ট্রি চ্যাপ্টার নাইন অনুশীলনী রচনাধর্মী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়ের বাকি অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিয়েছি। আজকে আমি রচনাধর্মী প্রশ্নগুলো বলে দেবো। তোমরা যারা ভিডিওটা দেখোনি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক করবে আর একই ক্লাসে বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি তাহলে রচনাধর্মী প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে বলে দেবো। এই প্রশ্নের মান কিন্তু ফাইভ মার্কস করে থাকবে। ক নম্বর দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি ব্যাখ্যা করো। প্রস্তাবনায় বর্ণিত সাধারণতন্ত্র শব্দটি কিভাবে বাস্তবায়িত হয়েছে বলে তোমার মনে হয়? এটা প্রস্তাবনায় হবে, এই কার্ডটা হবে না। উত্তরটা দেখো, হেডিং করে নেবে প্রস্তাবনা। ভারতীয় সংবিধানের বর্তমান প্রস্তাবনাটি হলো, আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনার স্বাধীনতার সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিত করার মাধ্যমে তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য সত্য নিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর এত দ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি। তাহলে এই এই উপরের যে পয়েন্টসগুলো আমি বললাম যে ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ, এগুলোর আগে কমা দিয়ে দেবে, কমাগুলো পড়েনি। নেক্সট হেডিং করবে প্রস্তাবনার ব্যাখ্যা। এক নম্বর পয়েন্ট লিখবে জনগণের স্বরূপ। প্রস্তাবনায় বলা হয়েছে যে আমরা ভারতের জনগণ, অর্থাৎ ভারতের জনগণ হলো সংবিধানের রচয়িতা ও ক্ষমতার আধার। দু নম্বর পয়েন্ট লিখবে ভারতের স্বরূপ। প্রস্তাবনায় ভারতকে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলা হয়েছে। এখানকে এখানে কমাগুলো দিয়ে দেবে। নেক্সট পয়েন্ট করবে সার্বভৌম। সার্বভৌম বলতে বোঝায় ভারত অভ্যন্তরীণ ও বৈদেশিক ক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীন বা কোনো বিদেশি রাষ্ট্র বা সংস্থার নির্দেশে পরিচালিত হয় না। এটা র হবে। নেক্সট পয়েন্ট লিখবে সমাজতান্ত্রিক। ভারতে রাষ্ট্রীয় ও ব্যক্তি মালিকানা নির্ভর মিশ্র অর্থনীতির মাধ্যমে সমাজতান্ত্রিক সমাজ গড়ে তোলার কথা বলা হয়েছে। নেক্সট পয়েন্ট লিখবে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ বলতে বোঝায় ভারত রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম নেই, ভারত কোনো ধর্মের প্রতি পক্ষপাত বা বিরোধিতা করে না।
পরের পয়েন্টস লিখবে গণতান্ত্রিক। ভারতে প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের মাধ্যমে কেন্দ্র, রাজ্য ও স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানের প্রতিনিধি নির্বাচিত হন। এর পরের পয়েন্টস লিখবে সাধারণতন্ত্র। রাষ্ট্রপ্রধান জনগণের দ্বারা নির্বাচিত হন, তিনি বংশানুক্রমিকভাবে ক্ষমতায় অধিষ্ঠিত হন না। এর পরের পয়েন্টস লিখবে নাগরিক অধিকার। প্রস্তাবনায় প্রত্যেক নাগরিকের স্বাধীনতা, ন্যায় বিচার ও সাম্যের কথা স্বীকৃত হয়েছে। প্রস্তাবনায় হবে, আঁকাটা কেটে দেবে। এরপরে হেডিং করবে ভারতের সাধারণতন্ত্রের বাস্তবায়ন। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ভারতকে সাধারণতন্ত্র বলা হয়েছে। নেক্সট হেডিং করবে সাধারণতন্ত্রের সংজ্ঞা। যে শাসন ব্যবস্থায় শাসক উত্তরাধিকার সূত্রের ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরিবর্তে জনগণের দ্বারা নির্বাচিত হন এবং জনগণের প্রতি দায়িত্বশীল থেকে শাসন পরিচালনা করেন, সেই শাসন ব্যবস্থাকে সাধারণতন্ত্রের শাসন ব্যবস্থা বলা হয়। ভারতের শাসন ব্যবস্থা সাধারণতন্ত্র বাস্তবায়িত হয়েছে। এরপরে হেডিং করবে সাধারণতন্ত্রের বৈশিষ্ট্য। এক নম্বর পয়েন্টস লিখবে রাষ্ট্রপ্রধান উত্তরাধিকার সূত্রে শাসন ক্ষমতা দখল করেন না। দু নম্বর পয়েন্টস লিখবে রাষ্ট্রপ্রধান জনগণের প্রত্যক্ষ বা পরোক্ষ ভোটে নির্বাচিত হন। তিন নম্বর পয়েন্টস লিখবে শাসক জনগণের কাছে দায়িত্বশীল থাকেন। এরপরে হেডিং করবে ভারতের সাধারণতন্ত্রের বাস্তবায়ন। এক নম্বর পয়েন্টস লিখবে ভারতের রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি, তিনি উত্তরাধিকার সূত্রে ক্ষমতায় অধিষ্ঠিত হন না। দু নম্বর পয়েন্টস লিখবে ভারতের রাষ্ট্রপতি জনগণের পরোক্ষ ভোটে নির্বাচিত হন। তিন নম্বর লিখবে ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদ যাবতীয় কাজের জন্য জনগণের প্রতি দায়িত্বশীল থাকেন।
এরপর খ নম্বর দেখো, ভারতের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব বিষয়ে আলোচনা করো। যথাক্রমে রাষ্ট্র ও রাজ্য পরিচালনায় এদের ভূমিকা কী? উত্তরটা হবে ভারতের প্রধানমন্ত্রী হেডিং করে নেবে। ভারতের সংসদীয় শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীর ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। লোকসভার সংখ্যাগরিষ্ঠ দল বা মোর্চার নেতা বা নেত্রীকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পদে নিয়োগ করেন। প্রধানমন্ত্রী হলেন ভারতের প্রকৃত পরিচালক। এরপর হেডিং করবে প্রধানমন্ত্রীর কাজ ও রাষ্ট্র পরিচালনার ভূমিকা। সংসদের নেতা বা নেত্রী। প্রধানমন্ত্রী হলেন সংসদের নেতা। এরপর দাঁড়িয়ে দেবে। সংসদের অধিবেশনে আহ্বান করা এবং কতদিন অধিবেশন চলবে তা ঠিক করা প্রধানমন্ত্রীর কাজ। এরপর হেডিং করবে মন্ত্রিসভা গঠন। প্রধানমন্ত্রীর পরামর্শ অনুসারে রাষ্ট্রপতি মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ করে থাকেন। এরপরের পয়েন্টস লিখবে আন্তর্জাতিক ক্ষেত্রে ভূমিকা। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের প্রধান মুখপাত্র হলেন প্রধানমন্ত্রী। গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনে প্রধানমন্ত্রী ভারতের প্রতিনিধিত্ব করেন। নেক্সট হেডিং করবে জাতির নেতা। প্রধানমন্ত্রী কোনো একটি বিশেষ এলাকা থেকে নির্বাচিত হলেও তিনি শুধুমাত্র তার অঞ্চলের প্রতিনিধিত্ব করেন না, তিনি সমগ্র জাতির নেতা। তিনি দেশের সংকটে বা জনগণের বিভিন্ন সমস্যায় নেতৃত্ব দান করেন। এরপর হেডিং করবে মুখ্যমন্ত্রী। ভারতের প্রতিটি রাজ্যের শাসন ব্যবস্থা পরিচালনায় মুখ্যমন্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মুখ্যমন্ত্রী হলেন রাজ্যের প্রকৃত শাসক। জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হওয়ার জন্য সংবিধান মুখ্যমন্ত্রীকে প্রকৃত ক্ষমতা প্রদান করেছে। রাজ্য বিধানসভার সংখ্যাগরিষ্ঠ দল বা মোর্চার নেতা বা নেত্রীকে মুখ্যমন্ত্রী পদে পাঁচ বছরের জন্য নিয়োগ করেন রাজ্যপাল।
এরপর হেডিং করবে মুখ্যমন্ত্রীর কাজ ও রাজ্য পরিচালনার ভূমিকা। বিধানসভার নেতা বা নেত্রী। মুখ্যমন্ত্রী হলেন বিধানসভার নেতা বা নেত্রী। তিনি বিধানসভার অধিবেশনে আহ্বান ও স্থগিত রাখা বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন। তিনি হলেন রাজ্য সরকারের প্রধান মুখপাত্র। এরপর হেডিং করবে মন্ত্রিসভা গঠন। মুখ্যমন্ত্রীর পরামর্শ অনুসারে মন্ত্রিসভার মন্ত্রীদের নিয়োগ করা হয়। একটা দাঁড়িয়ে দেবে। নেক্সট হেডিং করবে রাজ্যের জনগণের নেতা বা নেত্রী। মুখ্যমন্ত্রী শুধু সরকারের মুখপাত্রই নন, তিনি হলেন রাজ্যের সমস্ত জনগণের নেতা বা নেত্রী। তিনি রাজ্যের জনগণকে নিজের দল ও মতের অনুকূলে পরিচালনার চেষ্টা করেন। এরপর হেডিং করবে রাজ্যপালের পরামর্শদাতা। মুখ্যমন্ত্রী হলেন রাজ্যপালের প্রধান পরামর্শদাতা। সাধারণত মুখ্যমন্ত্রীর পরামর্শ অনুসারে রাজ্যপাল যাবতীয় কাজ পরিচালনা করে থাকেন। নেক্সট হেডিং করবে অন্যান্য কাজ। মুখ্যমন্ত্রীর অন্যতম প্রধান কাজগুলি হলো জনসংযোগ রক্ষা করা, রাজ্যের সমস্যাবলী সম্পর্কে আলোচনা করা ইত্যাদি। জনগণ মুখ্যমন্ত্রীকে তাদের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু বলে মনে করেন। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে ভারতের সংসদীয় ও যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর পদ হলো সাংবিধানিক। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির পরামর্শদাতা এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রধান নেতা। একইভাবে মুখ্যমন্ত্রী রাজ্যপালের পরামর্শদাতা এবং রাজ্য মন্ত্রিসভার প্রধান নেতা। এরপর গ নম্বর দেখো, পশ্চিমবঙ্গের আঞ্চলিক স্বায়ত্তশাসন ব্যবস্থার মাধ্যমে কিভাবে গণতন্ত্রের ধারণা বিস্তৃত হয়, তোমার স্থানীয় অভিজ্ঞতা নিরিখে আলোচনা করো। উত্তর হবে আমাদের দেশের স্বায়ত্তশাসন ব্যবস্থা অতি প্রাচীন। বর্তমানে স্বায়ত্তশাসন ব্যবস্থা ব্রিটিশ আমলে গড়ে ওঠে। স্বাধীন ভারতের পঞ্চায়েত আইনের মাধ্যমে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছে। পশ্চিমবঙ্গে আঞ্চলিক স্বায়ত্তশাসন ব্যবস্থা দুভাগে বিভক্ত, এক হচ্ছে গ্রামীণ, দুই হচ্ছে পৌর। পশ্চিমবঙ্গে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা আছে। এই তিনটি স্তর হলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ। এখানে একটা কমা দিয়ে নেবে। এরপর হেডিং করবে বৈশিষ্ট্য। ভারতের গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হলো আঞ্চলিক স্তরে স্বায়ত্তশাসন। পয়েন্টস লিখবে আঞ্চলিক স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানের সদস্যগণ সার্বিক প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে জনগণ কর্তৃক নির্বাচিত হন। তিন হচ্ছে গ্রামীণ ও পৌর স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানগুলোতে স্থানীয় জনগণ সরাসরি শাসন ব্যবস্থায় অংশ নিতে পারেন। এরপর হেডিং করবে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা। গ্রাম পঞ্চায়েত। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা প্রথম স্তর হলো গ্রাম পঞ্চায়েত, এটা র করে দেবে। কয়েকটি গ্রাম নিয়ে এই সভা গড়ে ওঠে। গ্রামের প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা ভোট দিয়ে একজন সদস্য বা সদস্যাকে নির্বাচিত করে। তপশিলি জাতি এখানে ফ হবে। উপজাতি বা মহিলাদের জন্য আসন সংরক্ষিত থাকে। পাঁচ বছরের মেয়াদে তারা রাস্তাঘাট, পুকুর সংস্কার, গাছ লাগানো প্রভৃতি কাজ করে থাকে।
দু নম্বর লিখবে পঞ্চায়েত সমিতি। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা দ্বিতীয় স্তর হলো পঞ্চায়েত সমিতি। কয়েকটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই সমিতি গঠিত হয়। গঠন পদ্ধতি গ্রাম পঞ্চায়েতের অনুরূপ। ব্লক স্তরে স্থানীয় উন্নয়নমূলক কাজ করে পঞ্চায়েত সমিতি। এরপর পয়েন্টস করবে জেলা পরিষদ। ত্রিস্তর পঞ্চায়েতের সর্বোচ্চ স্তর হলো জেলা পরিষদ। গঠন পদ্ধতি পঞ্চায়েত সমিতির মতোই। আঞ্চলিক ক্ষেত্রে জেলা পরিষদ উন্নয়নমূলক কাজ করে। এরপর হেডিং করবে স্থানীয় স্বায়ত্তশাসনের অভিজ্ঞতা। এক হচ্ছে আমাদের এলাকায় জনগণ ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করেন। দুই হচ্ছে নির্বাচিত প্রতিনিধিরা আমাদের এলাকায় উন্নয়নমূলক কাজ করেন। তিন হচ্ছে স্থানীয় অধিবাসীদের নিয়ে কমিটি গঠন করা হয়েছে। তারা বছরে একাধিকবার সভা ডেকে নিজেদের কাজের বিষয়ে আলাপ আলোচনা করেন। প্রয়োজনে বিশেষ অধিবেশন বসে। এভাবে স্থানীয় স্তরে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ঘ নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধান নারীদের অধিকার কিভাবে সুরক্ষিত করেছে? নারীদের সামাজিক ক্ষমতা প্রতিষ্ঠার জন্য অর্থনৈতিক স্বাধীনতা কতটা জরুরি বলে তোমার মনে হয়? এটা মনে হয় হবে। যুক্তি দিয়ে লেখো। উত্তরটা হবে ভারতের সংবিধানে নারীদের অধিকার রক্ষা। এইভাবে পয়েন্টস করে নেবে। ভারতীয় সংবিধান নারীদের অধিকার সুরক্ষিত করার গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এক হচ্ছে ভারতীয় সংবিধানে নারী পুরুষ সমান অধিকারের কথা স্বীকার করা হয়েছে। দুই হচ্ছে, এখানে রটা কেটে দেবে। দুই হচ্ছে নারীদের বিরুদ্ধে ঘটে যাওয়া নানা অমানবিক ঘটনার রূপে নানা পরিকল্পনা নেওয়া হয়েছে, যেমন পরিবারে ও সমাজ জীবনে অবহেলার শিকার হওয়া, বিয়ের জন্য পণ দেওয়া নেওয়া প্রথা, নারী পাচার, কন্যা সন্তানের জন্মের পর সদ্যজাত কন্যা ও তার মায়ের প্রতি শারীরিক ও মানসিক পীড়ন। চার নম্বর পয়েন্টস লিখবে দু হাজার পাঁচ খ্রিস্টাব্দের সংবিধানে বলা হয়েছে জমি সম্পত্তির অধিকারের ক্ষেত্রে নারী ও পুরুষ সমান অধিকার পাবে। পাঁচ নম্বর পয়েন্টস লিখবে দু হাজার পাঁচ সালে পারিবারিক হিংসারোধ আইন পাশ করে পরিবারের মহিলাদের নিপীড়নের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করেছে। এরপর হেডিং করবে নারীদের সামাজিক ক্ষমতা প্রতিষ্ঠার অর্থনৈতিক স্বাধীনতা। নারীদের অধিকার সুরক্ষিত করার জন্য ভারতীয় সংবিধানে নানান ধরনের প্রয়াস লক্ষ্য করা যায়, তবে নারীদের সামাজিক ক্ষমতা প্রতিষ্ঠার জন্য প্রয়োজন অর্থনৈতিক স্বাধীনতা। এক নম্বর লিখবে অর্থনৈতিক ক্ষেত্রে স্বাবলম্বী হলে নারীরা স্বাধীনভাবে নিজেদের জীবনযাপন করতে পারবে। দুই হচ্ছে নারীদের উপর ঘটে যাওয়া নানান অমানবিক অত্যাচারে আইনের সাহায্য নেওয়ার জন্য বিভিন্ন ক্ষেত্রে অর্থের প্রয়োজন হয়। নারীরা অর্থনৈতিক দিক থেকে স্বাধীন হলে নিজেদের আইনি সুরক্ষার সুযোগ সহজে নিতে পারবে। পরের প্রশ্ন বা লাস্ট প্রশ্ন দেখো, উম নম্বর প্রশ্ন, তপশিলি, এখানে ফ হবে, তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর নাগরিকদের উন্নয়নে সংবিধান কিভাবে ভূমিকা পালন করেছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধান তপশিলি, এখানে ফ করে নেবে, তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর নাগরিকদের জন্য বিশেষ ভূমিকা পালন করে চলেছে।
এক নম্বর হচ্ছে সংরক্ষণ। স্বাধীন ভারতের সংবিধান রচয়িতাগণের মধ্যে ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি তপশিলি জাতি, এখানে ফ করে নেবে, ও উপজাতিদের জন্য সংবিধান সংরক্ষণের ব্যবস্থা করেন। এর দ্বারা শিক্ষা, সরকারি চাকরি প্রভৃতি আইন পরিষদে আসন সংরক্ষিত হয়। প্রথমে এই সংরক্ষণ ছিল দশ শতাংশ। পরে মণ্ডল কমিশনের রিপোর্টের পরিপ্রেক্ষিতে অর্থনৈতিকভাবে অনগ্রসর শ্রেণীর সংরক্ষণের আওতায় আসে, ফলে সাতাশ শতাংশ পদ ও আসন সংরক্ষিত হয়। দুই নম্বর পয়েন্টস লিখবে অস্পৃশ্যতা দূরীকরণ। সংবিধান রচনার সময় অস্পৃশ্যতাকে বেআইনি ঘোষণা করা হয়। এই সামাজিক অপরাধ দূর করার জন্য সাম্যের অধিকার বলবৎ করা হয়েছে। তিন হচ্ছে উন্নয়ন পরিকল্পনা। সাংবিধানিক কাঠামোর মধ্যে অনগ্রসর শ্রেণীগুলির উন্নয়নের জন্য বিভিন্ন পরিকল্পনা গৃহীত হয়েছে। কুড়ি দফা কর্মসূচি, ইন্দিরা আবাস যোজনা, রাজীব গান্ধী বিদ্যুৎ যোজনা, জওহর রোজগার যোজনা, মহাত্মা গান্ধী কর্মসংস্থান প্রকল্প, বিশেষ নিয়োগ অভিযানের মাধ্যমে শ্রেণীগুলির উন্নয়নের ব্যবস্থা করা হয়েছে। চার নম্বর পয়েন্ট লিখবে নির্দেশমূলক নীতি। আদালত কর্তৃক বলবৎযোগ্য না হলেও সংবিধানের নির্দেশমূলক নীতির একটি ধারায় বলা হয়েছে, সরকার তফসিলভুক্ত জাতি বা উপজাতিগুলিকে শোষণ ও অত্যাচারের হাত থেকে রক্ষা করবে। এইভাবে তফসিলি জাতি বা উপজাতি এবং অন্যান্য অনগ্রসর নাগরিকদের উন্নয়নে সংবিধান বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। আজকে আমি পাঁচটা প্রশ্ন তোমাদের আলোচনা করে দিলাম। তোমরা যারা ভিডিওটা দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও ভিডিওতে।